নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, এখন দিন নয়, এটা রাত। দুপুরবেলা আজকে আর ভিডিওটা দিতে পারিনি বন্ধুরা, হঠাৎ করে শরীরটা খারাপ লাগছিল, তার জন্য বন্ধুরা আজকে আমি আমার রাতের খাওয়ার ভিডিও দিচ্ছি। তা আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা আজকে কে কী খেলে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকে ভাত না, রুটি না, তা আমি একটু মিক্সড রাইস নিয়ে এসেছি আর সঙ্গে ডবল ডিম কষা নিয়ে এসেছি। Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার খাওয়া শুরু করছি। সঙ্গে একটু স্যালাডের শসা আর পেঁয়াজ নিয়ে এসেছি। গতকাল বন্ধুরা আমি লাইভে বলেছিলাম যে একটু মেলায় গেছিলাম। তা মেলায় গেছি, তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তা আমি চাদরটা নিয়ে যাইনি। সেজন্য বন্ধুরা বাইরের যে ঠান্ডা হাওয়াটা, কালকে একটু হাওয়াও চলছিল, হাওয়াটা চলার জন্য ঠান্ডাটা লেগে গেছে, এর জন্য হঠাৎ করে আজকে জ্বর চলে এসেছে।
Disconnected.
এই দেখো বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রাইসটা করেছি, সঙ্গে ভেজিটেবলও দিয়েছি। আমি আমার খাওয়া শুরু করি। এই শসাটা দেখো খোসা ছাড়ায়নি, ভালো লাগছে। ডিমটা বন্ধুরা আমি দুপুরবেলায় রান্না করেছি, তা রাতের জন্য এই রাইসটা করে নিলাম, এর জন্য আর ভাত খেলাম না।
ঠান্ডা লাগলে বা জ্বর আসলে আমাদের অনেক সময় মুখে রুচি থাকে না, তখন এরকম ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে। এর জন্য বন্ধুরা আজকে আমি ডিম কষা করে নিয়েছি। ডিম করি বা চিকেন করি, মটন করি বা মাছ করি, আমার আলুটা দিতেই হয়। আলু ছাড়া সম্পূর্ণ লাগে না তরকারিটা, খেতে ভালো লাগে না অত একটা। আলুটা দিলে আমার খেতে ভালো লাগে। আর বন্ধুরা আমি দুটো ডিম নিয়েছি, দুপুরবেলা খাইনি, সেটাই ভাবলাম রাতের বেলা একসাথেই খাই, কারণ এই ডিমটা আর কেউ খাবে না। আমার মেয়ে বা হাজব্যান্ড ওরা একটা কেউ এক্সট্রা ডিম খাবে না। আর ডিম তো বন্ধুরা ভালো লাগে, ভালোবাসি, তাই একটার জায়গায় দুটো খাওয়া যেতেই পারে। এইসব রাইসের সাথে বন্ধুরা চিকেন বা মটন কষাটা ভালো যায়, তা ডিমটাও কম যাচ্ছে না।
তোমরা কিন্তু কেউ লোভ দিও না আমি দুটো ডিম খাচ্ছি বলে। তোমাদের যদি খেতে ইচ্ছা করে আমার বাড়িতে এসো, আমিও তোমাদের খাওয়াবো, কিন্তু আমার খাওয়া দেখে কেউ লোভ দিও না। শরীর যতই খারাপ থাক বন্ধুরা, খাওয়া তো আর বন্ধ হয় না বলো। সে তুমি যাই খাও না কেন, একটু কিছু হলেও খেতে হয়।
রাতের খাওয়াটা বন্ধুরা ভালোই খেলাম, সত্যি ভালো খেলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। Tata, good night.